বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই জানেন যে ধর্মীয় কারণে ভারতের অনেক রাজ্যে গরু জবাই করা সম্পূর্ণ নিষিদ্ধ। অথচ বিশ্বের দ্বিতীয় শীর্ষ গরুর মাংস রপ্তানিকারক দেশ হল ভারত। অর্থাৎ যে ভারতে গরু জবাই নিষিদ্ধ, সে ভারতেই আবার পৃথিবীর মধ্যে গরুর মাংস রপ্তানিকারক দেশ হিসাবে দ্বিতীয় অবস্থানে রয়েছে। গত বছর দেশটির মোট গরুর মাংস রপ্তানির পরিমাণ ছিল 4.8 বিলিয়ন মার্কিন ডলার। শুধু তাই নয়, ভারতের গরুর গোস্ত রপ্তানিকারক শীর্ষ 10টি প্রতিষ্ঠানের মালিকই কিন্তু হিন্দু। ভারতের সবচেয়ে বড় এবং আধুনিক কসাইখানা তেলেঙ্গানার মেডাক জেলার রুদ্রগ্রামে অবস্থিত। কমপক্ষে 400 একর জায়গা জুড়ে প্রতিষ্ঠিত ওই কসাইখানার মালিক সতীশ সবরওয়াল, যিনিও একজন হিন্দু। প্রতিষ্ঠানটি গত বছর কমপক্ষে 650 কোটি টাকার ব্যবসা করেছে। সতীশের প্রতিষ্ঠানের নাম হল আল কাবির। এটি মধ্যপ্রাচ্যের বেশিরভাগ দেশে গবাদি পশুর গোস্ত বাজারজাত করে থাকে। মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি দেশে আল কবিরের শাখাও রয়েছে। এছাড়াও Arabian Exports Private Limited, AKR Food Abode Cold Storage ও বি এক্সপোর্টস প্রাইভেট লিমিটেডের মতো অনেক গরুর মাংস রপ্তানিকারক প্রতিষ্ঠান আছে যেগুলোর মালিক হিন্দু। এগুলো ছাড়াও ভারতের হিন্দুদের এমন অনেক কোম্পানি রয়েছে যারা সরাসরি গরু জবাই না করলেও প্রক্রিয়াজাতকরণ ও বাজারজাতের কাজ করে। এখন কথা হলো, গরু নিয়ে যে ভারত এত মাতামাতি করে, গরু জবাই এবং গরুর মাংস রাখার দায়ে নিরীহ মুসলমানদেরকে পিটিয়ে হত্যা করা হয়, মা বোনদেরকে ধর্ষণ করা হয়, মুসলিমদের ওপর নানা রকম অত্যাচার অবিচার করা হয়, সেখানে এই প্রতিষ্ঠানগুলো কিভাবে চলে? এর সোজা সাপটা উত্তর হলো, ভারতে গোহত্যা নিষিদ্ধ করে যে আইন করা হয়েছে সেটা জনগণের আইওয়াস ছাড়া আর কিছুই নয়। প্রকৃতপক্ষে ভারতের অর্থনীতির স্বার্থে গোহত্যা পুরোপুরি নিষিদ্ধ করা সম্ভব নয়, কারণ গৃহপালিত পশু হিসাবে গরুই ভারতীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখে। জলবায়ুগত কারণে আমাদের এ অঞ্চলে গৃহপালিত পশু হিসাবে সবচেয়ে উপযোগী প্রাণী হল গরু। তাই ভারতের অনেক দরিদ্র কৃষক পরিবার তাদের সঞ্চয়গুলো গরুতে বিনিয়োগ করে কিছু লাভের আশায়। তারা যদি তাদের গৃহপালিত গরুকে বিক্রি করতে না পারে, তাহলে ওই পরিবারগুলো আর্থিকভাবে বেশ ক্ষতিগ্রস্ত হবে। তাই উপরে উপরে প্রতিবেশী দেশে গরু রপ্তানি এবং দেশের ভিতরে গোহত্যা নিষিদ্ধ হলেও বাস্তবে সব আগের মতোই চলছে। কাগজে কলমে নিষিদ্ধ হলেও এখনও বর্ডার দিয়ে সারা বছরই ভারত থেকে বাংলাদেশে গরু ঢুকে। পার্থক্য হলো, আগে সরকারিভাবে নথিভুক্ত হয়ে আসতো, আর এখন আসে গোপনে গোপনে। এক্ষেত্রে প্রশাসন সব কিছু জেনেও না জানার ভান করে থাকে শুধুমাত্র অর্থনীতির স্বার্থে। এখন কথা হলো, যে আইনটি দেশের অর্থনীতির জন্য ক্ষতিকর এবং এটা বাস্তবায়ন করা অসম্ভব, এমন আইন কেন করতে গেল ভারতীয় সরকার বা মোদী প্রশাসন? সরকারের উত্তর হলো, মানুষের আবেগকে প্রভাবিত করে নির্বাচনে নিজেদের ভোট বক্স ভরাট করা। ভারতের সংখ্যাগরিষ্ঠ মানুষ হিন্দু ধর্মাবলম্বী। ধর্মীয় কারণে গরু হিন্দুদের একটি আবেগের জায়গা। গোহত্যা নিষিদ্ধ করে ভারতীয়দের আবেগকে কাজে লাগিয়ে মোদী তার ভোট বক্স বড় করছে, কিন্তু অর্থনীতির কথা বিবেচনা করে সরকারিভাবে আইনটা বাস্তবায়নের কোনো চেষ্টাও করছে না সরকার।
ভোটারদের খুশি করতে সরকার যে আইন করেছে, অর্থনীতির স্বার্থে সে আইনকে বাস্তবায়নে প্রশাসন আন্তরিক না হলেও কিছু উগ্রবাদী লোক আইনটিকে ঢাল হিসাবে ব্যবহার করে সাধারণ মানুষকে নানাভাবে হয়রানি করে যাচ্ছে। অনেকে তো মানুষ হত্যাও করছে। আমরা বিভিন্ন সময় ভারতের বিভিন্ন পত্রপত্রিকায় দেখি যে গরুর মাংস খাওয়ার অপরাধে মুসলিমদেরকে গণহত্যা করা হচ্ছে বা পিটিয়ে হত্যা করা হচ্ছে। এছাড়াও মুসলিম মা বোনদেরকে ধর্ষণ করতেও দেখা গিয়েছে অনেক জেলাতে। পরিশেষে ভোটারদের খুশি করতে আইন করে সে আইন বাস্তবায়নে আন্তরিক না হয়ে উগ্রবাদীদের আশ্রয় প্রশ্রয় দেওয়াটাই রাষ্ট্রীয় কর্তৃক জনগণের সাথে সুস্পষ্ট ধাপ্পাবাজি ছাড়া আর কিছুই নয়। ভারতের বেশিরভাগ মানুষজনই নিরক্ষর মূর্খ, তাদের জ্ঞান সীমিত। আর হিন্দুদের সীমিত জ্ঞানকে কাজে লাগিয়ে ভারতীয় মোদী প্রশাসন গরুর মাংসকে ঢাল হিসাবে ব্যবহার করছে এবং নিরীহ মুসলমানদেরকে বিপদে ফেলছে। বন্ধুরা, ভারতীয় সরকারের এই দুমুখ নীতিকে আপনি কেমন চোখে দেখছেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, এবার চলুন আমরা বাংলাদেশের সবচেয়ে বড় হাট কাঁপানো সেরা 10টি গরু সম্পর্কে জেনে নেই, যে গরুগুলোকে দেখলে আপনার চোখ কপালে উঠতে বাধ্য হবে এবং গরুগুলোর দাম শুনলে আপনি হতবাক হয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক।
নাম্বার 10, ঝিনাইদহের লাল বাহাদুর। বন্ধুরা, আমাদের লিস্টের 10 নম্বরে থাকা গরুটিকে সবাই লাল বাহাদুর নামে চিনে, কারণ এই গরুটির নামও যেমন লাল বাহাদুর আর গরুটি দেখতেও লাল রঙের। গরুটিকে লালন পালন করেছেন সুমন ভাই, আর তার খুবই আদরের গরু এটি। এটি ব্রাহ্মা জাতের ক্রস গরু, আর এই বছরের কুরবানির হাট কাঁপাবে এই গরুটি। লাল বাহাদুরের ওজন হবে 1500 কেজির মতো, আর এর দাম চাওয়া হচ্ছে 15 লক্ষ টাকা। আর এই গরুটি প্রতিদিন 2 থেকে 3 হাজার টাকার খাবার খায়। নাম্বার 9, সিংহরাজ। বন্ধুরা, আমাদের লিস্টের 9 নম্বরে থাকা এই গরুটির নাম সিংহরাজ, আর এই গরুটিকে লালন পালন করেছে ইতি আপা। ইতি আপা প্রতি বছরই কোনো না কোনো বড় গরু দিয়ে ঈদ ধামাকা দিয়ে থাকেন। আমাদের দেশে যে বয়সে মেয়েরা প্রেম ভালোবাসা আর রুম ডেট নিয়ে ব্যস্ত থাকে, সে বয়সে ইতি আপা পালন করেছে সিংহরাজ গরুটি। আর আপনারা ভিডিওটিতে ইতি আপার সিংহরাজ গরুটিকে দেখতে পাচ্ছেন, কতটা বিশাল সাইজের এই গরুটি। ইতি আপার সিংহরাজ গরুটির ওজন হবে 1500 কেজির কাছাকাছি, আর এই গরুটির দাম হতে পারে 25 থেকে 30 লক্ষ টাকা। এই সিংহরাজ গরুটি প্রতিদিন 3 থেকে 4 হাজার টাকার খাবার খায়, আর এর সেবায় সবসময় 2 থেকে 3 জন মানুষ নিয়োজিত থাকে। নাম্বার 8, মানিকগঞ্জের পালোয়ান। আমাদের লিস্টে জায়গা করে নিয়েছে মানিকগঞ্জের পালোয়ান, আর এই গরুটির ওজন হবে 1300 কেজি প্লাস, আর এর দাম হতে পারে 25 লক্ষ টাকা। গরুটিকে দেখতে কালো ও সাদা বর্ণের। গরুটির নাম যেমন পালোয়ান, তেমন গরুটি দেখতেও পালোয়ানের মতোই। এই গরুটি প্রতিদিন 3 থেকে 4 হাজার টাকার খাবার খায়। অনেকে এই গরুটিকে মানিকগঞ্জের সবচেয়ে বড় গরু বলে আখ্যা দিয়েছে।
নাম্বার 7, বস 2। এবারের ঈদের হাট কাঁপাতে আসতে চলেছে বস 2। আর এই বস 2 গরুটি কত বড় তা আপনারা ভিডিওটিতে দেখতেই পাচ্ছেন। আর বস 2 গরুটিকে বলা হচ্ছে কুরবানির হাটের সবচেয়ে বড় গরু। এই গরুটিকে লালন পালন করেছে GMI range agro farm. আর এই গরুটির ওজন হবে 1700 থেকে 1800 কেজির মতো। আর এই গরুটির দাম হতে পারে 30 থেকে 35 লক্ষ টাকা। বস 2 প্রতিদিন 3 থেকে 5 হাজার টাকার খাবার খায়। আর এই বস 2 গরুটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নাম্বার 6, চাঁদপুরের আসমানি। বন্ধুরা, আপনারা এখন ভিডিওতে যে বিশাল গরুটিকে দেখতে পাচ্ছেন এই গরুটির নাম চাঁদপুরের আসমানি। গরুটিকে দেখতে সাদা ও কালো বর্ণের। এক প্রবাসী ভাই এই গরুটিকে লালন পালন করেছেন। এই গরুটির ওজন হবে 1400 থেকে 1500 কেজির মতো। আর এই গরুটি ইতোমধ্যেই বিক্রি হয়ে গেছে। আর গরুটি বিক্রি হয়েছে 10 লক্ষ টাকায়। এই আসমানি গরুটি প্রতিদিন 2 থেকে 3 হাজার টাকার খাবার খায়। নাম্বার 5, মানিকগঞ্জের ব্ল্যাক ডায়মন্ড। আপনারা স্ক্রিনে যে গরুটিকে দেখতে পাচ্ছেন এই গরুটির নাম ব্ল্যাক ডায়মন্ড। এটি মানিকগঞ্জ জেলার সবচেয়ে বড় গরু। আর এই বিশাল গরুটির গায়ের রং যেহেতু ব্ল্যাক, সেই হিসাবে গরুটির নাম রাখা হয়েছে ব্ল্যাক ডায়মন্ড। এই গরুটির ওজন হবে 1000 থেকে 1100 কেজির মতো। আর এই গরুটির দাম হতে পারে 15 থেকে 20 লক্ষ টাকার মতো। এই ব্ল্যাক ডায়মন্ড গরুটি প্রতিদিন 1500 থেকে 2000 টাকার খাবার খায়। নাম্বার 4, রাজা ও বাদশাহ। রাজা ও বাদশাহ মূলত দুইটি গরু। আর গরু দুটিকে লালন পালন করেছেন খামারগড় ইউনিয়নের সাবেক চেয়ারম্যান। তার পালন করা গরুগুলো সত্যি বিশাল সাইজের। চেয়ারম্যান সাহেব দীর্ঘ 4 বছর ধরে গরু দুটিকে লালন পালন করেছেন। এই গরু দুটির মধ্যে এক একটির ওজন হবে 1000 থেকে 1100 কেজির মতো। আর এই গরু দুটিকে সম্পূর্ণ প্রাকৃতিক খাবার খাইয়ে বড় করা হয়েছে। এই গরু দুটির দাম হবে 20 লাখ টাকার উপরে। আর গরু দুটির পিছনে প্রতিদিন 2 থেকে 4 হাজার টাকা খরচ হয়। নাম্বার 3, ফরিদপুরের রাজা। বন্ধুরা, আমাদের লিস্টের 3 নম্বরে রয়েছে ফরিদপুরের রাজা গরুটি। গরুটির নামও যেমন রাজা, আর তার চালচলনও কিন্তু রাজার মতোই। এই গরুটি যখন রেগে যায় তখন 5-6 জন মিলে গরুটিকে ধরে রাখতে পারে না। রাজা গরুটি দেখতে কালো রঙের, আর এর ওজন হবে 1500 থেকে 1600 কেজির মতো। আর এর দাম চাওয়া হচ্ছে 35 লক্ষ টাকা। নাম্বার 2, পুতুল। আমাদের লিস্টের এই গরুটির নাম পুতুল। গরুটির মালিক একজন মহিলা, তাই তিনি আদর করে এই গরুটির নাম রেখেছেন পুতুল। এই গরুটির সাইজ খুব বেশি বড় নয়, মোটামুটি 800 কেজি ওজন হবে এই গরুটির। এই গরুটির মাংস হিসাবে দাম হতে পারে খুব বেশি হলে 4 থেকে 5 লক্ষ টাকা, কিন্তু গরুটির দাম চাওয়া হচ্ছে 10 লক্ষ টাকা। এই গরুটির দাম সঠিক চাওয়া হচ্ছে কিনা তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন।
Number 1, King Kong. এটি মূলত কালো রঙের একটি গরু। এ গরুটি প্রতিদিন 3 থেকে 4 হাজার টাকার খাবার খায়। আর এটি বিশাল সাইজের একটি গরু। এত বড় গরু আমি আমার লাইফে কখনো দেখিনি। আর এই গরুটির দাম চাওয়া হচ্ছে 2 কোটি টাকা। প্রতি মাসে এই গরুটির স্পার্ম বিক্রি করে এর মালিক আয় করে প্রায় 30 লক্ষ টাকা। তাই এই গরুটির দাম এত বেশি। তবে পৃথিবীতে এর চেয়েও অনেক দামি দামি গরু রয়েছে, সেগুলো সম্পর্কে যদি আপনি ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আর আপনি যদি পৃথিবীর সবচেয়ে ছোট জাতের গরু ভুট্টি গরু সম্পর্কে জানতে চান তাহলে এই ভিডিওটিতে ক্লিক করুন।